মেস্তার বিশ্রী দাগগুলো একদম নেই। ত্বকের যত্নে no compromise.
Elite mesta guard cream, যা যুগের পর যুগ ব্যবহার হয়ে আসছে মেছতা দূর করার জন্য। বর্তমান সময়েও এলিট মেছতা গার্ড ক্রিমটি বাজারে টিকে রয়েছে। তাহলে কি বলা যায় ওল্ড is gold? আর আজকের এই ভিডিওতে আমি জানাবো এলিট মেছতা গার্ড ক্রিমটি আসলে কেমন, কিভাবে ব্যবহার করবেন, সঠিক ব্যবহার পদ্ধতি, কার্যকারিতা এবং এর দাম সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চলুন প্রথমে আমরা জেনে নিই এলিট মেছতা গার্ড স্কিন ক্রিমটি আসলে কি কাজ করে। এটি যাদের মেছতা রয়েছে, বিশেষ করে 30 বছরের প্লাস বয়সীদের ক্ষেত্রে বেশি দেখা যায়। অনেক সময় পুরো গাল বা পুরো ফেসে কালো ছোপ হয়ে যায়, অনেক পুরনো দাগও থেকে যায়। এটা হতে পারে ছেলে বা মেয়ে সবার ফেসেই। অনেকেই অনেক কিছু ট্রাই করার পরও রেজাল্ট পান না, সেক্ষেত্রে এই এলিট মেছতা গার্ড ক্রিম হতে পারে একটা ভালো সমাধান। এই ক্রিমটির সবচেয়ে বড় গুণ হলো পুরনো মেছতা ও কালো দাগ কমায়, ব্রণের দাগ হালকা করে, ছোট ছোট কালচে দাগ রিমুভ করে, স্কিনকে ফর্সা, উজ্জ্বল ও দাগমুক্ত করতে সাহায্য করে। অনেকে স্কিন শাইন বা ক্ষতিকর ব্লিচিং ক্রিম ইউজ করেছেন তাদের মেছতা দূর করার জন্য। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো, এসব জাতীয় ক্রিমে প্রচুর পরিমাণে হাইড্রোকুইন থাকে, যা আমাদের ত্বকের জন্য খুবই খুবই ক্ষতিকর। তাই সে সমস্ত ক্রিম বাদ দিয়ে এই ক্রিমটা একবার হলেও ট্রাই করতে পারেন। এবার আসি এই ক্রিমটি কিভাবে ব্যবহার করতে হবে। দিনে দুইবার ব্যবহার করতে হবে, সকালে একবার, রাত্রে একবার। ব্যবহারের নিয়ম হলো প্রথমে ফেস ভালো করে ক্লিন করবেন, তারপর পাতলা লেয়ারে ক্রিমটা লাগাবেন, কমপক্ষে 2 ঘন্টা রাখবেন, এরপর ফেস ওয়াশ করে ফেলবেন। রাত্রে ব্যবহারের নিয়ম হলো ফেস ধুয়ে পরিষ্কার করবেন, ঘুমানোর প্রায় 2 ঘন্টা আগে ব্যবহার করবেন, সারা রাত ফেসে রেখে দেবেন না। এলিট মেছতা গার্ড ক্রিমটি সাধারণত বাংলাদেশি মার্কেটে 600 থেকে 900 টাকার মধ্যেই পাওয়া যায়। ক্রিমটার ব্যবহারের ক্ষেত্রে যেসব সতর্কতা মেনে চলতে হবে, একেবারে সেন্সিটিভ স্কিন যাদের প্রথমেই ব্যবহারের ক্ষেত্রে ফেস টেস্ট করে নিন। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা ব্যবহার করার আগে ডক্টরের পরামর্শ নিন। নিয়মিত ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন। হঠাৎ একদিন বা 2 দিন ব্যবহার করলেন বা এক সপ্তাহ ব্যবহার করলেন তাহলে চেঞ্জ হয়ে যাবে এমনটি আশা করা ঠিক নয়। নিয়মিত ব্যবহার করতে হবে, তাহলে একটি ভালো ফলাফল পাওয়া যাবে আশা করা যায়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতন। আল্লাহ হাফেজ।